ভারত আমেরিকার খারাপ সম্পর্ক নিয়ে আমেরিকান প্রবাসী ভারতীয়রা ঘুম হারা টেনশনে দিন কাটাচ্ছেন। শাহবাগের খুনি কন্যা লাকিকে গ্রেপ্তার করার জন্য উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগ। খুনি লাকিকে গ্রেপ্তার করতেই হবে। চাঁদাবাজির পাল্টাপাল্টি অভিযোগ। বিএনপি বলছে জামায়াত চাঁদাবাজি করছে, জামায়াত বলছে অন্য একটি দল অর্থাৎ বিএনপি চাঁদাবাজি করছে। প্রিয় বন্ধুরা, এরকম সব উত্তাল করা, অস্থির করা সত্য সংবাদ নিয়ে দৈনিক আমার দেশ পৌঁছে গিয়েছে সত্যাশ্রয়ী দৈনিক সংবাদ পড়া, সত্য সংবাদ পড়া মানুষের, ভিআইপি মানুষের টেবিলে। আমার দেশের যারা পাঠক, স্বাভাবিকভাবেই তারা একটু ভিন্ন মন মানসিকতার, সত্যটাই তারা জানতে চায়, মনের ইচ্ছা মতো খবর নয়। যেই সব খবরটি সত্য, সত্য তথ্য নিয়ে তুলে এনেছে, সেই সংবাদটি মানুষ জানতে চায়। এই মানসিকতার মানুষগুলোই আমার দেশের প্রতি বেশি আগ্রহ। একইভাবে যারা অত্যন্ত গ্রামে, দেশের বাইরে, মালয়েশিয়া, সিঙ্গাপুরে আছেন, Bahrain, Dubai, Kuwait, Saudi Arab, Japan, America, মালদ্বীপ, নেপাল, শ্রীলঙ্কা, আমেরিকা এবং নাম না জানা অনেক দেশ আছে যেগুলো মনে আসছে না, প্রায় অনেকে অভিযোগ করেন, এবং লিবিয়াতে আছেন, ইরাকে আছেন, তাদের সবার জন্য আমি হাজির হয়েছি দৈনিক আমার দেশ নিয়ে। আমি জানি তাদের সময় অত্যন্ত মূল্যবান, ব্যস্ত, প্রতিটি ঘন্টা তাদের হাজার টাকা মূল্যের। এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা খরচ করে পত্রিকা পড়াটা তাদের জন্য একটু কঠিন। আমি যে ভিডিওটি পাঁচ, দশ, পনেরো মিনিটে বানাই, তারা হয়তোবা এই ভিডিওটি ছেড়ে দিয়ে অল্প সময়ের মধ্যে দেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর সাথে নিজেকে সংযোগ করেন, দেশকে ভালোবাসেন। তাদের জন্যই তো আমার এই ভিডিও বানানো। আমারও বিনোদন হয়, সময় কাটে আমার, আর দেশের বাইরের মানুষের সাথে আমার এই যে একটি যোগাযোগ হয়, এটি আমার কাছে গৌরবের, আনন্দের। আমি তাদেরকে অত্যন্ত ভালোবাসি, পছন্দ করি। তারা কোনো সমালোচনা করলেও আমি সেটা আনন্দের সাথে, খুবই আনন্দের সাথে গ্রহণ করি। তাদের পবিত্র দৃষ্টিভঙ্গি আমার ভালো লাগে। দেশকে তারা প্রকৃতপক্ষেই ভালোবাসে। কোনো গার্মেন্টস মালিক নয়, কোনো বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট নয়। তারা যে ইনকাম করে সেটি আবার তারা মানি লন্ডারিং করে তাদের পুত্র সন্তানের নাম নিয়ে দেশের বাইরে টাকাটি পাচার করে নিয়ে যায়, মন্ত্রী এমপিরা যেভাবে পাচার করে। কিন্তু এই প্রবাসীরা শুধুমাত্র দেশের জন্যই ইনকাম করে। আমরা অনেকে দেখি তারা তাদের পরিবারকে চালায় না, এই অর্থটি দেশে আসে, তাদের পরিবার সেই অর্থটি খরচ করে, দেশে সেই অর্থটি রিসাইকেল হয়। এটাই হলো তাদের অবদান। এই প্রবাসীদের ইনকাম যদি না থাকতো, দেশের অবস্থা দুর্বিষহ হতো, ভয়াবহ হতো।
দেখেন আজকের আমার দেশ পত্রিকা প্রধান শিরোনাম, চাঁদাবাজির পাল্টাপাল্টি অভিযোগ নেতাদের। অর্থাৎ বিএনপি নেতা নাকি বিএনপি জামাতের নেতা। একটা হলো বিএনপি নেতাদের মধ্যে একজন আরেকজনকে অভিযোগ করে, আরেকটা হলো দুই দলের। আমরা এখন দেখি ফ্যাসিবাদের পতনের পর চাঁদা তোলায় শুধু হাত বদল হয়েছে, সমন্বয়কদের নাম ভাঙিয়েও চাঁদাবাজি হচ্ছে। গত ছয় মাসে বিএনপির সতেরোশো লোককে বহিষ্কার করা হয়েছে। জামায়াতের বিরুদ্ধেও বিএনপির অভিযোগ রয়েছে। অর্থাৎ বিএনপি বলছে জামায়াতও চাঁদাবাজি করে, যদিও এটি আসেনি ঘটনা মিডিয়াতে খুব একটা আমরা জানতে পারিনি। আচ্ছা, মিডিয়া হয়তো মিথ্যা কথা বলছে, মিডিয়া তো আওয়ামী লীগের মিডিয়া, মিডিয়া পারলে জামায়াতের বিরুদ্ধে আরো বেশি করে, তাই না? বাংলাদেশের কোন পত্রিকাটা আছে যে আমার দেশের মতো সত্য কথা বলে? প্রথম আলো থেকে ডেইলি স্টার, ভেলি স্টার, আপনি যাই বলেন না কেন, এরা সব এক একটা মিথ্যা প্রোপাগান্ডা লিস্ট। সবগুলোর মালিক আওয়ামী লীগ না, ফ্যাসিস্টরা। এখন এগুলাতে হাত দেওয়া হয়নি, ধূপ করে কলিজাতে আর হাত দেওয়া হবে তাদের। এই যেমন ধরেন একাত্তর টিভি, থপ করে হাত দেওয়া হবে একবার। হ্যাঁ, প্রথম আলো, চোখের পলকে ঘটনা ঘটে যাবে। কারণ মিথ্যার কি শাস্তি হবে না? এটা কি হয়? হয় না। শাস্তির বার্তা আসবেই, শাস্তি তাদের পেতেই হবে। আচ্ছা, তার উপরে তারা সরাসরি তারা ধর্ম, ঈশ্বর, সত্য সবকিছুর সাথেই প্রতারণা করেছে। তরুণ, বৃদ্ধ, এই প্রথম আলো, এই একাত্তর টিভি, এই চ্যানেল I প্রতারক। তাহলে চাঁদাবাজির পাল্টা অভিযোগ, এইটা হচ্ছে প্রথম প্রধান শিরোনাম দৈনিক আমার দেশ পত্রিকার। লাকি ইমরান সহ শাহবাগীদের গ্রেপ্তার দাবিতে উত্তাল দেশ। এই যে লাকিকে আপনারা বিশ্বাস করি সবাই চিনেন, খুব সুন্দরী, তাই না? চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনার দাবি, আমিও বিশ্বাস করি। কারণ কি, লাকির নিরাপত্তার জন্যই লাকিকে অ্যারেস্ট করা উচিত। নাইলে কিন্তু যদি গ্রেপ্তার না করা হয়, লাকি যে স্লোগান দিয়েছে, কি স্লোগান দিয়েছে? ফাঁসি চাই। এই স্লোগানের কারণেই শেষ পর্যন্ত শেখ হাসিনা টিকে গিয়েছে, ফ্যাসিস্ট হয়েছে। আর ফাঁসি চাই কোনো অন্যায়, অবিচার, খুনের স্লোগান এটি। সুতরাং যে কোনো সময় মব হয়ে যেতে পারে, রাস্তাঘাটে মার খেতে পারে, তার পরিবার আক্রান্ত হতে পারে। সেই থেকে বাঁচানোর জন্য লাকিকে খুব দ্রুত অ্যারেস্ট করা উচিত ন্যায় বিচারের জন্য। শাহবাগের ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচি শুরু লাকিকে অ্যারেস্ট করার দাবিতে। শেখ হাসিনার নির্দেশে শাপলা চত্বরে গণহত্যা। বিপ্লবোত্তর বাংলাদেশ সফরে আজ আসছেন জাতিসংঘের মহাসচিব বান অ্যান্তনিও গুতেরেস। আমি এই নামটি ভুল বলেছিলাম এর আগের ভিডিওতে।
ডক্টর ইউনূসের সঙ্গে ইফতার করবেন রোহিঙ্গা ক্যাম্পে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে চার দিনের সফরে আজ বৃহস্পতিবার বিপ্লবোত্তর বাংলাদেশে আসছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস। এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বিকেলে ঢাকায় অবতরণ করবেন তিনি। জাতিসংঘের মহাসচিবের সফরের বিষয়ে গতকাল সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, মূলত রোহিঙ্গা বিষয় নিয়ে তারা তার তারা এবারে সফর কক্সবাজারের রোহিঙ্গা আশ্রয় শিবিরে কে কেন্দ্র করে এই সফরটি হচ্ছে। আপনারা জানেন আমাদের দেশে প্রায় কাউন্টিং কাউন্টিংয়ে নয় লক্ষ, কিন্তু প্রকৃতপক্ষে প্রায় আঠারো লক্ষ রোহিঙ্গা বসবাস করে। তাদের সাথে ইফতার করবেন। মিয়ানমারের বিরুদ্ধে গণহত্যা মামলা নিয়ে আলোচনা, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী। মর্জি মাফিক ওষুধ সেবনে বাড়ছে রোগী। আমরা ইচ্ছা, এই যে সবাই ডাক্তার, দৌড় দেয় ডিসপেন্সারিতে ওষুধ নিয়ে আসে। আক্রান্ত তিন কোটি আশি লাখ মানুষ, পনেরো ভাগ রোগী মর্জি মাফিক ওষুধ সেবনকারী। দ্রুত শনাক্ত করা গেলে অর্ধেকে নামানো সম্ভব। কমিউনিটি ক্লিনিকে প্রাথমিক শনাক্তকরণ ব্যবস্থা চালু চালুর পরামর্শ। বিশিষ্ট ব্যবসায়ী মঞ্জুর এলাহি ইন্তেকাল। বিশিষ্ট ব্যবসায়ী অ্যাপেক্স গ্রুপের চেয়ারম্যান ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা সৈয়দ মঞ্জুর এলাহি ইন্তেকাল করেছেন। গতকাল বুধবার বাংলাদেশ সময় সকাল সাতটা একত্রিশ মিনিটে সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার বয়স হয়েছিল তিরাশি বছর। কিছুদিন ধরে বার্ধক্যজনিত বিভিন্ন রোগে ভুগছিলেন তিনি। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের এনটিবি এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, মরহুমের জানাজা আজ বৃহস্পতিবার জোহর নামাজের পর গুলশান আজাদ মসজিদে অনুষ্ঠিত হবে। এবং মঞ্জুর এলাহি প্রথম বহুজাতিক কোম্পানির চাকরি করতেন, পরে চাকরি ছেড়ে চামড়া ব্যবসায় যুক্ত হন এবং চামড়া খাতের একজন সফল ব্যবসায়ী হয়ে ওঠেন। তার হাত ধরেই বাংলাদেশ উৎপাদিত চামড়ার জুতার বিদেশ যাত্রা রপ্তানি শুরু হয়। রাজনৈতিক দলের নেতা চান আরও আলোচনা। প্রবাসীদের প্রক্সি ভোটিং। দেশের প্রায় কোটি নাগরিক প্রবাসে থাকেন, যাদের উল্লেখযোগ্য অংশ ভোটাধিকার প্রয়োগ করতে পারেন না। এটি আমি খুব দাবি করি, প্রবাসীদের ভোটের অধিকারটি প্রতিষ্ঠিত হোক। তারা এত অবদান রাখে দেশের জন্য, আর দেশের মতামত দিবে কে সরকার চালাবে, সে অবদান রাখবে না। আচ্ছা, আরেকটি কথা বলি, যারা লিবিয়াতে বসবাস করেন তাদের দেশে রেমিটেন্স পাঠানো খুব কষ্টকর। বাংলাদেশ এটি নিয়ে পত্রিকায় আমি কাজ করব ইনশাল্লাহ, আশা করি। তারপরও ভিডিওতে বলে রাখি, এই বিষয়ে যারা সংশ্লিষ্ট, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয়ের দায়িত্বে কে আছে? আসিফ নজরুল। লিবিয়া থেকে অর্থ পাঠানো অনেক কঠিন, আমাদের মিরাজ নামের ভাই এক ভাই জানিয়েছেন।
এটা খুব দ্রুত গতিতে সমস্যাটির সমাধান হওয়া দরকার। তারা ভালোভাবে রেমিটেন্স পাঠাতে পারছেন না, বৈধ উপায়ে খুব কঠিন সেখান থেকে রেমিটেন্স পাঠানো। আপনাদের যে যে সমস্যা আছে প্রবাসে বিশেষ করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অথবা আমার ফেসবুকেও জানাতে পারেন। আরেকটি খবর, পাকিস্তানে সব জিম্মি মুক্ত, তেত্রিশ সন্ত্রাসী নিহত। মিয়ানমারের বিরুদ্ধে গণহত্যা মামলা নিয়ে আলোচনা। ইসিতে আন্দোলনের পেছনে স্বার্থান্বেষী মহল। পালিয়ে বেড়াচ্ছে লক্ষ্মীপুরের প্রথম শহীদ আফনানের পরিবার। কি দুঃখজনক, তাই না? জুলাই আন্দোলনে শহীদ হয়েছে, তার মা বাবা এখন পালিয়ে বেড়াচ্ছে। কারা পুলিশের সাথে লিয়াজো করছে? বিএনপি বা জামাতের কেউ পুলিশের সাথে নিয়ে যাও, অথবা যারা গুলি করেছে, ধরেন লক্ষ্মীপুরের সন্ত্রাসকে তাহের, তাহেরের ছেলেদের সাথে বিএনপি কি লিয়াজো করেছে, জামায়াত কি লিয়াজো করেছে, এগুলো বের করে দরকার। কারণ বেশিরভাগ সন্দেহ বিএনপির দিকে, আবার জামাত যে ফেরেশতা তা কিন্তু নয়, এদেশের মানুষ দিয়েই গড়া জামাত দলটি, সুতরাং তারাও অপরাধ করতে পারে। তাদের ভিতরে হয়তো কেউ অর্থ নিয়ে এই আওয়ামী লীগের যারা খুনি তাদের সাথে আতাত করতে পারে। কাউকে সন্দেহের ঊর্ধ্বে রাখা যাবে না। কারণ কি, আপনি, আমি অপবাদ দিচ্ছি না, তবে সন্দেহের ঊর্ধ্বে কাউকে রাখা যাবে না। কে কোন দিক দিয়ে কি করছে চোখ মুখ খোলা রাখতে হবে। আমরা তাদেরকে খুব ভালো মনে করবো, ধরেন জামায়াত খুব ভালো, কিন্তু ভিতর দিয়ে তারা ঘটনা ঘটিয়ে দিল। আব্দুল্লাহ ইবনে উবাইর কিন্তু আল্লাহর রাসূলের সাথেই থাকতেন, তাই না? তা তবুও তারা সব রাজনৈতিক দলের চাইতে ভালো, এ কথা স্বীকৃত, প্রমাণিত। সব রাজনৈতিক দলের চাইতে ভালো, কিন্তু একেবারে ভালো তো হয় না, মানুষ না। আয়কর রিটার্ন দাখিলের সময় বাড়ল তিরিশে এপ্রিল পর্যন্ত। শাপলা চত্বরের খুনিদের কোনো ক্ষমা নেই। গাজীপুরের সড়ক অবরোধ, চার ঘন্টা বন্ধ যান চলাচল। মুখোমুখি প্রশাসন ও মালিক পক্ষ। ধর্ষণের চেষ্টার কারণে খুন হন হাবিবুল্লাহ বাহারের উপদেষ্টা উপাধ্যক্ষ। ধর্ষণের চেষ্টা করছে। ইসিতে আন্দোলনের পেছনে স্বার্থান্বেষী মহল। ভাসমান জেলেনিদের জীবন সংগ্রাম, তাদের সাথে আমার একদিন কাটানোর ইচ্ছা আছে। যারা এই যে জেলে বাসমান জেলেনি বা এই যে নৌকা নিয়ে ঘুরে বেড়ায় না, বেদে বেদিনী বা জেলেনি যাই বলি না কেন, আওয়ামী শাসন আমলে ঝিনাইদহে সতেরো জামায়াত নেতাকর্মীকে গুম খুন করা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে। সেই সময়গুলোতে কোন কোন এসপিডিসিরা ছিল তাদের নারী নক্ষত্র বের করে ফেলতে হবে।
দিল্লি ওয়াশিংটন সম্পর্ক নিয়ে টেনশনে উদ্বিগ্ন ভারতীয় আমেরিকানরা, তাদেরকে হাত পা বেঁধে ভারতে পাঠিয়ে দিচ্ছে। আলোচনায় বসবো না, যা খুশি করুন। পরমাণু চুক্তি নিয়ে ট্রাম্পকে পেজেশকিয়ান, ইরানের প্রেসিডেন্ট, আমেরিকার সাথে আলোচনা করবে না, সোজা সাপটা কথা। রাশিয়ার সঙ্গে তিরিশ দিনের যুদ্ধবিরতিতে প্রস্তুত ইউক্রেন। গাজা যুদ্ধবিরতি নিয়ে নতুন আলোচনা শুরু দোহায়। গ্রিনল্যান্ডে ডানপন্থী বিরোধী জোটের জয়। শিক্ষা প্রতিষ্ঠানে আর অস্ত্র লাশ দেখতে চায় না দেশবাসী, জামায়াত নেতা। এসব গতানুগতিক কথা বলে, ডেসপারিজম থাকতে হবে, ন্যায় বিচারের কথা বলতে হবে। এই যে যুদ্ধাপরাধের অভিযোগে মিথ্যা অভিযোগ দিয়ে এতগুলো মানুষকে ফাঁসি দিছে, এই কথা বলে না। সে শুধু মানে হাওয়া লাগায় আর তাল মারা কথা বলে। বিরক্তি লাগে না মাঝে মাঝে? ভালো মানুষ এমনি তাল মারা কথা বলে বেশ। যাই যাই দিনের ডিক্লারেশন বাতিল, বহালের দাবিতে সংবাদ সম্মেলন। এই যে যুদ্ধাপরাধের নামে যে বিচার হয়েছে, এটা যে মিথ্যা ছিল, ভুয়া ছিল, এটা প্রমাণ করতে হবে না? জামাত ইসলামের কত লোক এখনো জেলে, নির্দোষ এটিএম আজহারুল ইসলাম, তার ব্যাপারে মন্তব্য আছে? হাওয়া লাগানো কথা বলে।